আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন মোল্লা গ্রাম জালের মধ্যে একটি সাপ আটকে গেছে।
বদরুদ্দিন খালাসির বাড়ি।
এই যে ভয়ঙ্কর একটি গোখরা সাপ বদরউদ্দিন খালাসির বাড়ির জালের মধ্যে আটকে পড়ছে। কাকা, সাপটা কেমনে দেখছিলেন
এই জালের হাতে পেঁচাইছে, তাই দেখলাম মাইশা হেরে এই যে আমরা দাঁড়াই আছি দেখার জন্য। তাই আরিফ ভাই আইছে, এখন আরিফ ভাই ই করতেছে, মানে এটারে উদ্ধার করতেছে।
ভাই? আপনি?
আমাদের আরিফরে ফোন দেওয়া হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি জালের সাথে একটা সাপ পেঁচাইছে। পরে আমি আরিফরে ফোন দিলাম, আরিফ আসলো, এখন এখন উদ্ধার করতেছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ হজরত আলী, বাবুচর মোল্লা গ্রাম, খালাসি বাড়ি।
গ্রাম, আপনার নাম এবং বাড়ি?
আমাদের বাড়ি এই মোল্লা গ্রাম, আমাদের নাম সুরজ, আমার নাম সুরজ মাতব্বর, এই রজজ্ঞ বাড়ির পাশেই বাড়ি।
আচ্ছা, এই যে অনেক লোকজন আসছে দেখার জন্যে।
এটা আবার সাক্ষাৎকার নিয়ে এটা ছেড়ে দিব।
হ্যাঁ, এই সাপটি আমরা এখন উদ্ধার করব। দেখেন, আমাদের ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হুম হুম
এই বিষধর সাপে কামড় দিলে কখনো কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। প্রত্যেকটা হসপিটালে ভ্যাকসিন রাখা উচিত। অনেক হসপিটালে থাকে, অনেক হসপিটালে থাকে না। তবে আমাদের আশেপাশের অঞ্চলের কাউকে যদি সাপে কামড় দেয় কি করবেন আপনারা? কত সাপে কামড় দিলে আপনারা কি কি করণীয় জানেন আপনারা?
মেডিকেলে যাওয়ার প্রয়োজন এখন
আচ্ছা, অনেকে এই আমাদের সদরপুর হসপিটালে ভ্যাকসিন নাই, এই সম্বন্ধে ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের সদরপুর হসপিটালে কোনো ভ্যাকসিন নাই,
যে একটু আগে আছেন, আমার পাশে বসেন, এখানে একটু বসেন, দেখা যায়।
আগিয়া
জেলা পরিষদে আছে, ওইখানে নিয়ে যাবেন সরাসরি, দেরি করবেন না।
আচ্ছা, আপনি কি চাকরি করেন ভাই?
আমি সদরপুর হসপিটালে আছি।
সদরপুর হসপিটালে আছেন, সরকারিতে না বেসরকারিতে?
জি জি, সরকারিটা।
আচ্ছা, আপনাদের সরকারি হসপিটালে কেন ভ্যাকসিন পাওয়া যায় না?
এটা আমাদের জেলা জেলা পর্যায়ে, উপজেলায় থাকে না।
উপজেলায় থাকে না, অন্য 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 এলাকার উপজেলায় থাকে।
না না, উপজেলা জেলায় জেলায় আছে।
আমাদের সদরপুর হাসপাতালের এই যে চাকরিজীবী একজনকে পাইলাম, এই জন্য সরাসরি জিজ্ঞেস করতেছি, সদরপুর হসপিটালে সাপে কাটা চিকিৎসা দেওয়া হয় না এবং ভ্যাকসিন থাকে না, এবং এই সাপে কাটা রুগীকে চিকিৎসা করার জন্য যে ধরনের ডাক্তার প্রয়োজন সেই ডাক্তার মনে হয় নাই।
আচ্ছা, সে ডাক্তার আছে,
ডাক্তার আছে কিন্তু ভ্যাকসিন নাই।
ভ্যাকসিন নাই, ভ্যাকসিনের
আচ্ছা,
ভ্যাকসিন আমার দরকার।
অভাবে আমরা দিতে পারতেছি না।
এই যে এই সাপে কামড় দিলে
ভ্যাকসিনের অভাব ভ্যাকসিনের অভাবে ভ্যাকসিনের অভাবে আমাদের সদরপুরের লোকজন কাউকে সাপে কাটলে তাকে পাঠাইতে হয় চরভদ্রাসন এবং ফরিদপুর।
আমরা অনেক ই করছি, আর্জি জানাইছি।
তো সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষদেরকে বলবো যে সাপে কাটা রুগীকে যেন সদরপুর সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিন রাখা হয়, এই ব্যবস্থাগুলো আপনারা করবেন। তবে এটা করলে এই সদরপুরবাসীর অনেক লোকের জীবন বেঁচে যেতে পারে, কারণ এখানের একটা লোকের সাপে কামড় দিলে ফরিদপুর এবং ভদ্রসন নিতে নিতে অনেক সময়ের প্রয়োজন, এ সময়ের মধ্যে দেখা যাচ্ছে লোকটা মারা যায়।
উপকার হবে। হ্যাঁ,
এজন্য সবাই সতর্কভাবে চলাফেরা করবেন। রাত্রে যারা চলাফেরা করেন অবশ্যই টর্চ লাইট ব্যবহার করবেন। কারণ বর্ষা বৃষ্টি মৌসুম, এখন যেখান সেখানে সাপ,
ওনার ধরে হেলাইছে, ওনার ধরে হেলাইছে।
পায়খানা করে দিচ্ছি।
ওই গাওয়া কি করবো তাহলে?
যেখান সেখানে সাপ দেখা যায়, যে যে কোনো অবস্থায় একজনকে আক্রমণ করতে পারে।
মাথায় তার মাথা তার কেমনে ভগবান বাকি মরে গেছে, দেখো মরছে
আমি তো বললাম আমি মরে নাই, আমি
চুপচাপ করে রয়েছে।
আমাদের ভিডিও যারা দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাপ সম্বন্ধে কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
এটা কি জাতের সাপ?
এটা গুকরা সাপ
গুকরা মানে খোয়া খোয়া গুকুর।
বেশ মেরে চিল্লা করছে।
এটাই কি কালাস?
না,
না না, এটা কালা না।
কালাস আলাদা, গুকরা আলাদা।
ওরে এই যে ফনা কি দিচ্ছে,
কালাসের কোনো ফনা হয় না।
তাই না?
চালাস কিন্তু রাসেল ভাই রাসেল কোনো নাই, ফনা নাই, ওই যে চক্র চক্র।
এই যে এই যে এই যে এই যে দিয়ে হলো সাপে করে এটা খুলি, আরে খুলে বানাই,
হুম, বানান।
কি যে ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না,
ক্ষতিগ্রস্ত হয় না এখন।
টিউন অফিসে চাকরি করে কে?
এই যে বড় ভাই,
ওই যে এই যে
আমি
সত্যি
না
তার মিথ্যা নেই।
আমার ভিডিও সবসময় দেখেন?
মিথ্যে নেই,
দেখি তো।
আমরা দিই সব সময়,
আপনার প্রয়োজন আছে, একটু বসেন, সেখানে বসেন,
এদিকে আসো, এদিকে আসো, সরো।
এবার সে বল,
এই সাথে বলো
ওখানে দেখা যাবে। এই যে বড় ভাই টিউন অফিসে চাকরি করে, উনি আমার ভিডিও দেখে সব সময়।
ইউনো স্যারের পেশকার।
আমরা সব সময় দেখি
আপনি কোন পর্যায়ে আছেন?
আমি সদরপুর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে কর্মরত আছি।
আচ্ছা
তো সকালে সাপটা দেখার পরেই আমি আমার ছোট ভাইকে দিয়ে ফোন, আরিফ ভাইকে ফোন দেওয়া হয়।
এইভাবে।
আরিফ ভাই আসলো, আমি আমার স্যারকে বলে কিছু সময়ের জন্য ছুটি নিয়েছি।
আচ্ছা, গতবার আমি সাপের কামড় খেয়ে হসপিটালে ভর্তি ছিলাম, এগুলো শুনছেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাকে ব্যবহার করে টিউন অফিস থেকে দশ জোড়া সেফটি জুতা আনা হয়েছে, এটা কি জানেন? চেয়ারম্যান নিজে এবং চেয়ারম্যানের সহকারীরা যে আনছে, সেখান থেকে এক জোড়া জুতাও আমি ভাগে পাইনি। এর কারণটা কি? এবার আপনি যেহেতু ওখানে চাকরি করেন, আপনি এটা জবাব দিবেন। যাকে ব্যবহার করলো সে এক ইঞ্চি কাটা টুকরাও পাইলো না, কিন্তু চেয়ারম্যানরা নিয়ে তার অ্যাসিস্ট্যান্টরা সহকারীরা নিয়ে ব্যবহার করতেছে।
কিনি ধরে নে
এর কারণ কি?
ওইগুলো দেওয়া হয়েছে, ওইগুলো দেওয়া হয়েছে ইউনিয়ন পর্যায়ের কৃষক
হ্যাঁ কিনি ধরে
আমাকে দেয়
ওখানে তো ব্যবহার করা হয়েছে আমাকে। আমি কি কৃষক না আমি সাপ উদ্ধারকারী? আমি সাপের সবল খাইয়ে হসপিটালে ভর্তি, আমাকে ওখানে ব্যবহার করছে যে আমার এলাকায় যে এরকম এরকম লোক সাপ উদ্ধার করে, ও সব ওর কোনো সেফটি নেই, সেফটির প্রয়োজন।
কৃষকদের। এটা স্যারের সাথে কথা,
এই জিনিস ব্যবহার করে তারা জুতা এনে হেরা খাইছে না, বেচছে না, মাথায় দিছে না, জুতা পায়ে দেয় না
মাথায় মাথায় দিছে
এই ধরনের কোনো অভিযোগ থাকলে স্যারের সাথে সরাসরি কথা বলবেন।
মাথায় দেয়, আমি জানি না।
দিতে হইল না কিরেট ছাড়াই।
না ছুরি।
এখানে।
হ্যাঁ
দেখছা?
না, আমার এ বিষয়ে কোনো অভিযোগ নাই, কিন্তু অভিযোগ করলেও এটা বাংলাদেশ তো, অন্য দেশ অভিযোগ হলে হয়তো।
আপনার আপনার কোনো সহযোগিতা প্রয়োজন হলে সরাসরি স্যারের সাথে কথা বলবেন, স্যার আন্তরিক আছেন।
হুম, এই যে এখন একলাই বাইরে যাবে।
অনেক
হ্যাঁ, আবার ফেলে আবার ফেলে পেছসকে।
ও যাবো আর হাতেও নেই,
আস্তে আস্তে।
এই চেষ্টার মধ্যে ধরাইছে,
সমস্যা না, দেখ শেষ পর্যন্ত মরে গেছে।
আবার আবার ধরাইছে।
তাতাই তো এদিকে এই ফেলেছে।
এবার চান, এবার চান। হ্যাঁ,
আর আর
আর আর আর নড়ার মতো কাজা নেই।
ধরে হালাইছে।
সাপ ধরাই সাহস, ও যে মন্ত্রটা ধরছিনি
দিলে দেখাই চালাও।
সাপ ধরা কোনো মন্তর তন্তর কিছু নাই।
কিচ্ছু না, সাহস। এই যে যাতা দিয়ে এই করছে না, এমআই খবর। হ্যাঁ, যাতা দিয়ে এই করে আলাইছে, ওই যে ধরে আলাইছে।
এখন আমার আর আর একটা জালের ফাঁসও কাটার কোনো প্রয়োজন নাই, এটা একলাই বাইরে। তাহলে জাল কাটে ক্ষতি করে লাভ আছে?
এদের হাতে কি তোর ওই যে আজকের হাতে জোড়ায়, হুম, যেভাবে যে
হুম,
ট্রেনিং ছাড়া হবে না, ওই ওই যে বেড়ে যাবে, হ্যাঁ সব কিছু ট্রেনিং লাগে।
এই যা এরা কিনে না, মানে নাহলে আরবির কাছে নাম নেন এটা,
আমি আমি তো এটা উপহার পাইছি, আমাকে এটা উপহার দিয়েছে Chattogram medical college hospital science lab, ওখানে সাপ নিয়ে গবেষণা করে, ওনরা ফেসবুকে দেখে দেখে আমার বাড়িতে এসে দিয়ে গেছে।
তাই না?
কয়েকদিন আগে সেফটি জুতে আসছে আরেক জায়গা থেকে। কিন্তু যাদের দেশের উপকার করতেছি, যারা এলাকার চেয়ারম্যান মেম্বার নেতাকর্মী, এরা মানে কিছু আছে সুযোগের সদ্ব্যবহার করে।
তারাই করে না। তোর যদি এই যে অনেক পেঁচ দেয়,
হুম, দিতেই পারে। অজিত ভাই,
হুম।
ডরাইছে, ও ডরাইছে।
অজিত ভাই কিন্তু এই পর্যন্ত ওই বাবুরচর হিরণ ভাইয়ের দোকানে বসে বসে অনেক সাপ দেখছে, আজকে সরাসরি তাদের বাড়িতেই উদ্ধার করে দেখলো।
হ্যাঁ, না আমি আমি তো ই করি আরবির যে সাপ দেখলি
ধন্যবাদ, এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ করে কি হালা কে ওই যে খেলা যাবি না?
আরো আসেনি, দেখেননি, দেখা যায়
হ্যাঁ, ওই খেলা দেখাবে।
না খেলা যাবে না।
সাব্বাসটা আরো আছে।